আপনার বাচ্চা কি ইন্টারনেটে খুব বেশি আসক্ত? ইন্টারনেটে গেমিং বা গেম খেলার প্রবণতা কি তার খুব বেশি? তাহলে আপনাকে দেখতেই হবে ছয় ছক্কার এই এপিসোডটি। ইন্টারনেট গেমিং ইতিমধ্যেই রীতিমতো সাড়া ফেলে দিয়েছে ভারতবর্ষে। ইন্টারনেটে গেম খেলেন না এমন কিশোর কিশোরীর সংখ্যা অত্যন্ত কম। সম্প্রতি মুম্বাইয়ের হাইকোর্ট একটি রায় দিয়েছে, ইন্টারনেট গেমে আসক্ত একটি যুবককে বা কিশোরকে তার পরীক্ষায় বসার অনুমতি দিয়েছে। তার স্কুল তাকে অনুমতি দিচ্ছিল না, কারণ ইন্টারনেট গেমিংয়ে তার প্রবল আসক্তির জন্যে। আজকের দিনে যেখানে ডিজিটাল মিডিয়া লোকের হাতে হাতে পৌঁছে গেছে, সেখানে ইন্টারনেট গেমিংও পৌঁছে গেছে। ইন্টারনেটে আসক্তি এত বেশি তীব্র হয়ে গেছে যে মানুষ রীতিমতো ভুলে যাচ্ছে, বাহ্য জ্ঞান বিলুপ্তি হয়ে যাচ্ছে তার। আর সেই কারণে ইন্টারনেট গেমিং এই মুহূর্তে একটি বড় সমস্যা। আপনি আপনার বাচ্চার হাতে মোবাইল দেবেন না, কিন্তু মোবাইল না দিয়ে আপনার উপায় নেই, কারণ মোবাইল এখন পৃথিবীতে সব থেকে বেশি যোগসূত্রের মাধ্যম। আর সেই মোবাইল ইউজারের সংখ্যা ভারতবর্ষে কিন্তু কম নয়। ভারতবর্ষে ইন্টারনেট গেমিং এর সংখ্যাও খুব কম নয়। ইন্টারনেট গেমিং কিন্তু এই কলকাতা শহরেও প্রবলভাবে দেখা দিয়েছে। বিভিন্ন স্কুলে একটি সমীক্ষায় দেখা গেছে যে ইন্টারনেট গেমিং এ আসক্তের সংখ্যা সাতাশি দশমিক তিন শতাংশ। তারা সকলেই ইন্টারনেট গেমিং এ আসক্তি আছে এবং ইন্টারনেট গেমিং এ তারা সময় ব্যয় করে তিন থেকে চার ঘন্টা প্রত্যেক দিন। এই যে ইন্টারনেট গেমিং এর প্রতি আসক্ত, অর্থাৎ গেমিং এর নানান ধরনের প্রলোভন প্রতি মুহূর্তে ইন্টারনেটে ভেসে বেড়াচ্ছে, তাতে যে আসক্তি হচ্ছে তার ফলে স্কুলের ছাত্রছাত্রীরা বিপন্ন হয়ে যাচ্ছে। মোবাইল আপনি হাতে দেবেন না, তাতে অসুবিধা নেই, কারণ মোবাইল আপনি যদি হাতে নাও দেন তাহলে সে পাশের কোনো ছাত্রছাত্রীর মোবাইলে ইন্টারনেট গেমিং খেলবে। ইন্টারনেট গেমিং রীতিমতো অভিশাপ হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। আর ইন্টারনেট গেমিং এর যে সমস্ত সংস্থাগুলি রয়েছে তারা প্রলোভন দেখাচ্ছে তরুণ প্রজন্মকে, এবং তরুণ প্রজন্ম সেই হাঁড়ি কাঠে মাথা দিচ্ছে। ইন্টারনেট গেমিং রীতিমতো সমস্যার কারণ এই মুহূর্তে সারা পৃথিবীতে। বলা হয়ে থাকে আমেরিকায় ইন্টারনেট গেমিং সব থেকে বেশি বড় সমস্যা। ইন্টারনেট গেমিং এর জন্য আত্মহননের প্রবণতা বাড়ছে, একাকিত্বের প্রবণতা বাড়ছে এবং শিশু কিংবা কিশোর তারা একা হয়ে যাচ্ছে। ইন্টারনেট গেমিং এর আসক্তি রীতিমতো ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। মুম্বাই হাইকোর্ট যে রায়টি দিয়েছে সেই রায় ইন্টারনেট গেমিং এ আসক্ত একটি কিশোরকে তারা পরীক্ষা দিতে নিষেধ করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সে হাইকোর্টের দ্বারস্থ হয় এবং হাইকোর্ট তাকে পরীক্ষা দেওয়ার অনুমতি দিয়েছে। এই কারণে অনুমতি দিয়েছে যে হাইকোর্ট মনে করেছে এতদ দ্বারা পরীক্ষাটা দিলে হয়তো সে ইন্টারনেট গেমিং থেকে খানিকটা দূরে থাকবে। কিন্তু সত্যিই কি আজকের প্রজন্ম ইন্টারনেট গেমিং থেকে দূরে থাকবে? দেখে মনে হচ্ছে না। কারণ আপনি যদি রাস্তায় হাঁটেন তাহলে দেখবেন সবারই যেন মুন্ডটা নিচের দিকে নামানো, তার কারণ সবাই মোবাইলে তাদের মনোনিবেশ করেছে।